একটি লোক দেখতে পেল যে তাদের ট্রেনের দিকে হাজার হাজার ইঁদুর এগিয়ে আসছে। মূলত এগুলো ছিল মানুষ খেকো ইঁদুর। এরপর সে দেখতে পেল যে ট্রেনের রাস্তাটিও অন্যদিকে বাঁকা হয়ে আছে। এটি দেখে একটি লোক তাড়াতাড়ি করে ট্রেনের রাস্তাটির হ্যান্ডেল ঘুরিয়ে দিল আর সঙ্গে সঙ্গেই রাস্তাটিও সোজা হয়ে গেল। সে যখনই আবার ফিরে যাবে তখনই হ্যান্ডেলটি সেই আগের মতোই হয়ে গেল। লোকটি দেখতে পেল যে ট্রেনটিও খুব কাছে চলে এসেছে। এটা দেখে সে জীবনের ঝুঁকি নিয়ে হ্যান্ডেলটি ঘুরাতে শুরু করলো এবং ট্রেনটিও পার হয়ে গেল। সে তাড়াতাড়ি করে ট্রেনের পেছনে ছুটতে শুরু করলো। তার মেয়েরা তার দিকে হাত বাড়িয়ে দিল, কিন্তু ট্রেনের গতি অনেক বেশি থাকার কারণে সে তার সন্তানদের হাত ধরতে পারল না। এটা দেখে তার মেয়েরা অনেক কান্না করতে থাকে, কিন্তু তাদের হাতে কিছুই করার ছিল না। লোকটি খুব ভালো করেই বুঝতে পারল যে তাকে মানুষ খেকো ইঁদুরগুলো তাজাই খেয়ে ফেলবে। তিনি এই ইঁদুরগুলোকে মারার জন্য নিজের শরীরে অনেকগুলো বোমা লাগিয়ে নেন। পর ইঁদুরগুলো তার কাছে আসলো আর ঠিক তখনই বোমাগুলো ফুটে গেল এবং লোকটি বীরের সাথে শহীদ হয়ে গেল।